আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই গাছটি দেখলে অনেকে চিনে ফেলবেন আর অনেকে চিনবেন না। রোদের ভিতর থেকে তুলে নিয়ে আসছে, সেজন্য গাছটা ঢলে গেছে। গাছের ফুলটা দেখুন, একেবারে হাতির সুরের মতন ফুল, হাতির সুর এই যে দেখুন, দেখলে চিনবেন। তাই সবাই ভালো করে খেয়াল করবেন, খেয়াল করে ভালো করে চিনে তারপরে ব্যবহার করবেন। এটা কিন্তু আপনার যৌন ক্ষমতার জন্য, যৌন ক্ষমতা এত পরিমাণ বাড়ায় যদি আপনি ব্যবহার করতে পারেন। শিকড় নেবেন, কতটুকু নেবেন, ঠিক এই সাইজ নেবেন, একটু কেটে নেবেন, এক ইঞ্চি পরিমাণ নেবেন। নিয়ে এর সাথে একটা কাঁচা পান নেবেন, চা চামচের হাফ চামচ কালো জিরা নেবেন আর দুই চামচ মধু নেবেন। প্রত্যেক দিন রাতে ভাত খাওয়ার পরে সাবা রসটা খেতে খেতে ঘুম পড়বেন। ঠিক এই মাপে নেবেন, নিয়ে এতটুকু শিকড় নেবেন, এর সাথে একটা কাঁচা পান নেবেন, একটা কাঁচা পান নিয়ে এর সাথে চা চামচের হাফ চামচ নেবেন কালো জিরা এবং দুই চামচ মধু নেবেন। ফ্রেশ পিওর মধু কিনে আনবেন বাজারের থেকে, কিনে আইনে তাই দিয়ে প্রত্যেক রাতে ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। খাই এই নিয়মে পনেরোটা দিন খাবেন, মাত্র কষ্ট করে পনেরোটা দিন খান। একশো গ্রাম মধু আনলে আপনার পনেরো দিন হয়ে যাবে। রোগ নিয়ে বসে থাকেন না, খালি এই না, আপনার শরীরে যতটা সমস্যা আছে ইনশাল্লাহ সবটা আস্তে আস্তে চলে যাবে। আপনি খান, নিয়ম করে খান। গ্যাসের সমস্যা যাদের আছে তাদের কোনো ভয় নেই, বা আমের সমস্যা আছে ইনশাল্লাহ এতে আম এবং গ্যাস দুটোই কন্ট্রোল করে ফেলে, কোনো ভয়ের কিছু নেই। এবং আরেকটা ওষুধ আপনাদেরকে দেবো, কঠিন উপকার করে, এর থেকেও কম না, সে হচ্ছে যাদের গ্যাস আছে, আম আছে এবং অ্যালার্জি আছে, ওষুধ খাইতে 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 আপনি প্রায় শেষের পথে। এই যে গাছ দেখছেন হাতির সুর গাছ, এই গাছের থেকে এক মুঠ পাতা নেবেন, ভালো দেখে দেখে পাতা ছিঁড়ে আনবেন, পোকে খাওয়া না থাকে, ময়লা লাগানো না থাকে দেখে ছিঁড়ে আইনে এর সাথে আপনি কদবেল আছে না, কদবেলের পাতা এক মুঠ পাতা নেবেন, কদবেল এক মুঠ পাতা নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি আপনাদেরকে আবার বলি, ভালো করে খেয়াল করুন, এর এক মুঠ পাতা নেবেন, এই যে গাছটা দেখাচ্ছে এই গাছের এক মুঠ পাতা নেবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। এক মুঠ কদবেলে পাতা নেবেন, এক মুঠ কদবেলে পাতা নিয়ে তার সাথে নেবেন বাবলার পাতা আছে না, রাস্তার পাশে পাওয়া যায় বাবলা গাছ, এই বাবলা গাছের জালি পাতা নেবেন এক মুঠ, তিনটে একসাথ করে ভালো করে পরিষ্কার করে তিনটা কিন্তু সমান নেবেন। নেওয়ার পরে এর সাথে আপনি তিরিশ পিস নেবেন লবঙ্গ, তিরিশ পিস লবঙ্গ, কিন্তু প্রত্যেকটা লবঙ্গ যেন ফুল থাকে, এই ফুল আলাদা দেখে লবঙ্গ নিয়ে একসাথ করে আপনি বাইটে ফিনিশ করে ফেলবেন। বাইটে ফিনিশ করে তারপর এর থেকে বড়ি তৈরি করবেন, ছোটো ছোটো বড়ি তৈরি করে রোদ দিয়ে শুকে আপনি কাঁচের শিশি অথবা কাঁচের বয়ম ভরে রাখবেন। প্রত্যেকদিন রাত্রে ভাত খাওয়ার পরে এবং সকালবেলায় নাস্তা খাওয়ার পরে দুটো করে বড়ি খাবেন, প্রত্যেক দিন খাবেন। ইনশাল্লাহ আপনার যত পদের আমাশার সমস্যা থাকুক, গ্যাসের সমস্যা থাকুক, অ্যালার্জির সমস্যা থাকুক, ইনশাল্লাহ কোনোটাই থাকবে না। আপনি ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ উপকার যদি হয়ে থাকে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ পাককে বলে খাবেন, কারণ গাছ আল্লাহর, আপনি আল্লাহ, পৃথিবীর সব কিছু সৃষ্টি আল্লাহর, আল্লাহর কাছে বলে খাবেন। রোগ দেওয়া এবং সারা দুটোর মালিক আল্লাহ পাক, আল্লাহর কাছে বলে খাবেন, ইনশাল্লাহ উপকার হবে। আর ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনি সব পাবেন, সবের আশায় ভিডিওটি শেয়ার করে দেবেন।
পরে কীভাবে সব পাবেন আপনি পরে শেয়ার করে দেখবেন, যদি অন্য একটা লোকের উপকার হয় আপনাকে দোয়া করবেন, নিশ্চয়ই দোয়া করবেন ইনশাল্লাহ। দোয়ার আশা ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো করে গাছটা চিনুন। আবার মনে রাখবেন গাছ কিন্তু তিনটি গাছ, এক মুঠ বাবলার পাতা, এক মুঠো হচ্ছে আপনার কদবেলের পাতা, এক মুঠ হাতিসুর গাছের পাতা, আর তিরিশ পিস লবঙ্গ ফুল আলা দেখে নেবেন। লবঙ্গ নিয়ে একসাথ করে ভালো করে বেটে আপনি বড়ি তৈরি করবেন, রোদ্রে দিয়ে রাখবেন, রোদ্রে দিয়ে বয়মের ভিতরে পুরো ছোটো ছোটো বড়ি করবেন। কুচ আছে না কুচ, ঠিক অট্টু কুচের সাইজ করে বড়ি করবেন। ঠিক এই নিয়মে প্রত্যেক দিন দুবেলা খাবেন, সকালে নাস্তা করার পরে, রাতে ভাত খাওয়ার পরে। ইনশাল্লাহ একদিনও কামাই দেবেন না, ভয়ের কোনো আশঙ্কা না। যদি কোনো ক্ষতির আশঙ্কা থাকে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ এর প্রতিকার আমার কাছে আছে, ক্ষতি কোনো আশা নাই। ভিডিওটা আপনি শেয়ার করবেন, শেয়ার করলে আপনি সব পাবেন। আর আমার জন্য পারলে লাইক করবেন, আর পারলে আমার জন্য একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।